এটা কোনটা স্যার?
আজকে হচ্ছে ইয়া হয়।
ভৈরব রেলওয়ে থানার অফিসার ফোর্স এর আন্তরিকতায় এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের সার্বক্ষণিক দিক নির্দেশনায় 3/8/2025 তারিখ আমরা ভৈরব প্ল্যাটফর্ম থেকে গোপন সংবাদের ভিত্তিতে চোরাকারবারি রাতুল 30-কে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার কাছে ভারতীয় পণ্যসহ বৈদেশিক বিভিন্ন কসমেটিক্স সামগ্রী ছিল, যার আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। তাকে গ্রেপ্তার করে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ হয়েছিল। মামলাটি ছিল ব্রাহ্মণবাড়িয়া থানায়। সে মামলায় চলমান রয়েছে। অন্ধকার 5টা 55 ঘটিকায় 2 কেজি গাঁজা উপবন থেকে পরিত্যক্ত অবস্থায় গ্রেপ্তার করতে সক্ষম হই। এছাড়াও নরসিংদী পুলিশ ফাঁড়িতে দস্যুতা করার প্রস্তুতিকালে দু দুটি চাকুসহ, ধারালো চাকুসহ আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। একজনের নাম হচ্ছে সুমন, বয়স 19 বছর, এবং আরেকজনের নাম হচ্ছে ফয়সাল, তার বয়স 34 বছর। তাদের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে। আপনাদের সহায়তায় আমরা অভিযান অব্যাহত রেখেছি এবং অভিযান সুন্দরভাবে চলবে এবং ভৈরববাসীরও আমরা সহায়তা চাই এই অভিযানের ক্ষেত্রে। আমরা যেন ভৈরবকে সুন্দর একটা ভৈরব উপহার দিতে পারি, সাথে সাথে এই রেলওয়েকে আমরা এই দূষণমুক্ত, বিশেষ করে পকেটমার, ছিনতাইকারী, তারপরে যে অসচেতনামূলক যে অপমৃত্যু, এগুলা বন্ধ হয়, এজন্য আপনাদের সহায়তা এবং জনসাধারণের সহায়তা আমরা সুন্দর একটা প্ল্যাটফর্ম এবং রেলওয়ে উপহার দিতে চাই। ধন্যবাদ।